প্রত্যেকটি প্রোটোকল মানা হয়েছে, অডিও ক্লিপিং আছে, ভিডিও ফুটেজ আছে। বারবার হাজার বার পুলিশ অনুরোধ করছে দয়া করে শান্তিপূর্ণ থাকুন, মানুষগুলোকে বেরোতে দিন যারা আটকে আছেন। কেউ অসুস্থ, কারোর বাড়িতে বয়স্ক মা বাবা আছেন, তাদের বেরোতে দেব না, হিংসা চালাবো, গেট ভাঙা আমরা তবু কিছু বলি, অবস্থান করছেন সরকারি সম্পদ তখন কোনো বলা হয়নি। ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ। পুলিশ অসহায় ছিল না, পুলিশ সংযত ছিল, পুলিশ ধৈর্যশীল ছিল। কিন্তু যদি মানুষকে ঘরে ফিরতে না দেওয়া হয় তখন তাদেরকে যাতে নিরাপদে, সেটাও পুলিশের দায়িত্বের মধ্যে পড়ে। তারা আমাদের ফোন করছিলেন বাড়ি কখন যাব। 19 জন আমাদের পুলিশ কর্মী আহত হয়েছেন এবং যাদের যাদের এই উস্কানিতে আন্দোলনকারীদের একাংশ যারা আমরা চিহ্নিত করছি সিসিটিভি ফুটেজ দেখে, যারা এই বিশৃঙ্খলায় অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং ভাঙচুর করেছেন, উস্কানি দিয়েছেন, পুলিশকে মেরেছেন, সেই ফুটেজও আমাদের কাছে আছে। তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিশ্চয়ই নেব।
শিক্ষকদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করল বিধাননগর থানার পুলিশ। সরকারি সম্পত্তি ভাঙচুর, সরকারি কর্মচারীদের আটকে রাখা, সরকারি কর্মীদের কাজে বাধাদান সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে শিক্ষকদের বিরুদ্ধে। চাকরি ফেরানোর দাবি জানিয়ে বৃহস্পতিবার দিনভর বিকাশ ভবন অবরোধ করে রাখেন চাকরিহারা শিক্ষকরা। ভেতরে আটকে থাকেন বিকাশ ভবনের কর্মীরা। রাতে আটকে থাকা সরকারি কর্মচারীদের ভেতর থেকে বের করে নিয়ে আসে পুলিশ। সেই সময় আন্দোলনরত শিক্ষকদের উপর বেধড়ক লাঠিচার্জ হয় বলেও অভিযোগ। পুলিশের মারে আহত হন একাধিক শিক্ষক। অভিযোগ, পুলিশের সঙ্গে মিশে বহিরাগত গুন্ডারাও শিক্ষক শিক্ষিকাদের মারধর করে। শুক্রবার সেই ঘটনার বিশদ বিবরণ দিয়ে জাভেদ শামীম বলেন, প্রয়োজনীয় বল প্রয়োগ করেছে পুলিশ।
অবভিয়াসলি আমরা তো একবারও বলছি না যে বলপ্রয়োগটা আমরা কি ডিনাই করেছি বা আমরা কি বলছি যে ওটা এক্সট্রা বা কম হয়েছে।
হয়নি,
আমরা যেটা এক্সপ্লেন করতে চাইছি কিভাবে বার করা হবে, উড়ে তো যাবেন না, ওনাদের জন্য রাস্তা বানাতে হবে।
প্রয়োজনীয় পদক্ষেপ।
রাস্তা বানানোর জন্য তার আগে আমরা তো কোনো ফোর্সই, যেটা আপনারা অনেকে বলছেন জল কামান হয়নি কেন, গ্যাস হয়নি কেন, ওটা কি মিনিমাম ফোর্স না, ওটা বেশি ফোর্স। ওটা স্টেজেস যদি আপনি যান, স্টেজেস অফ এসকেলেশন যেটা আমাদের ম্যানুয়ালে দেওয়া আছে, they are later stage of escalation. আমি আগে থেকে ঠিক করছি ওরা বাধা দেবেন, আমরা তো সেটা যাইনি। আমরা বলছি রাস্তা করার জন্য আমরা গেছি, তখন যেটা বাধা পেয়েছি সেটাকে ক্লিয়ার করার জন্য যতটুকু বলপ্রয়োগ করতে হয়েছে সেটা করা হয়েছে। যখন বলপ্রয়োগ হয় একটা মিনিমালেরই থাকে, কিন্তু exactly it's a dynamic situation, এটাও আপনাকে বুঝতে হবে। এটা এসি রুমে বসে আমরা যেমন প্রেস ব্রিফ করছি, যখন একটা সিচুয়েশন আনফোল্ড করে, যেমন ওনারাও কি বলেছেন যে আমরা একদম পুরো শান্তিপূর্ণ ছিলাম, আমরা পুলিশকে কোনো রকম অ্যাটাক করিনি। আমি আপনার 3-4টে ভিডিও দেখে দেবো যেখানে পুলিশ মার খাচ্ছে। তো when a dynamic situation is evolving, তখন এক্স্যাক্ট যদি আপনি নেপে তুলে যে এইটুকু এক্সট্রা হয়েছে এইটুকু কম হয়েছে, সেটা পসিবল না। You have to understand the sentiment behind action.
পুলিশের এই সাংবাদিক বৈঠকের পরে ক্ষোভ আরও বেড়েছে চাকরিহারাদের। বৃহস্পতিবার রাতের ঘটনার বিবরণ দিয়েছেন তারা।
একটা নিরস্ত্র শিক্ষক যারা সবকিছু খুইয়ে দিনের পর দিন রাতের পর রাত রাস্তায় পড়ে আছে, এই নর্দমা কি শিক্ষকদের জায়গা? এখানে পড়ে আছে। আমাদের হাতে কোথায় অস্ত্র? পুলিশের হাতে ছিল ডান্ডা। ওনারা আমাদের অকথ্যভাবে মেরেছেন নিজেরা প্রাণে বাঁচার জন্য। আপনারা দেখেছেন আমাদেরকে কিভাবে মেরেছেন। আমাদের লেডি শিক্ষিকাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে জামা কাপড় টেনে ছিঁড়েছেন। যদি সিসিটিভি ফুটেজ পাওয়া যায় আমরা কোনোভাবে ওনাদের গায়ে হাত উঠিয়েছি বা ওনারা কোনো কিছু করেছি, ওনারা ব্যবস্থা নিক। দেশে তো আইন কানুন প্রশাসন সবই ওনারা চালান, তাহলে ওনাদের ভয়টা কি?
আমাদের চাকরি চলে গেছে, আমরা অসহায়, আমাদের একটু প্রোটেস্ট করতে দিন। পুলিশ আমাদের মারলো, মেরে মেরে চোখ ভেঙে দিল, পা ফাটিয়ে দিল, পা ভেঙে দিল, হাত ভেঙে দিল। পিঠে দেখবেন 10টা 15টা দাগ, এইভাবে দাগ মেরে মেরে শেষ করে দিয়েছে, গুতিয়েছে, গোপন অঙ্গে মেরেছে, জানেন? মহিলাদের মেরেছে, আমাকে মেরেছে, জানেন? সোজা হয়ে শুতে পারিনি, এত মার মেরেছে। তাহলে তারা প্রেস কনফারেন্স করে এইসব জিনিস বলছেন, এটা তাদের বলতে দিন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন আছি।
এর আগে কসবার ডিআই অফিসেও পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। সেই সময় দেখা গিয়েছিল এক পুলিশ আধিকারিক শিক্ষকদের লাথি মারছেন। এবারেও সেই ঘটনার পুনরাবৃত্তি। এসএসসি রাজ্য সরকারের অদক্ষতায় চাকরিহারা হতে হয়েছে। এবার সেই রাজ্য সরকারের পুলিশের হাতেই অত্যাচারিত শিক্ষকরা। News time.
দেখতেই পাচ্ছেন, বিকাশ ভবন খালি করার সিদ্ধান্ত নিয়েছে। এই বিকাশ ভবন খালি করার, ঠিক আছে, ঠিক আছে।